এই মহতী অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্যে আমি অধ্যাপক ইউনুস সাহেব এবং অন্যান্য যারা অর্গানাইজার্স আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি হয়তো সিদ্দিকুর রহমান সাহেব হয়তো জানেন যে I am used to speaking in English most of the times, এবং আমি যে ইয়েটা লিখেছিলাম এটাও ইংরেজিতে লিখেছি। তবু আমার অভিজ্ঞতা থেকে আমি I will try to speak in a mixture of English and Bengali. আজকের অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক এবং অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস মোল্লা এবং প্রধান অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। উনি অত্যন্ত সুবক্তা, যুক্তিবাদী এবং স্পষ্টবাদী, সাহসী বক্তা। আমি সবসময় ওনার বক্তব্য শুনি। 2006, 7, 8-এর দিকে 3-4 দিন বোধহয় আমি কয়েকটা অনেক টক শোতে গিয়েছিলাম, তারপর আমি আর যাই না, but because I am not bold enough to speak. <laughs> উনি সাহসী, যুক্তিবাদী এবং স্পষ্টভাষী, সেই জন্য ওনাকে আমি শুনি এবং অনেক সময় অনেক জিনিস ওনার সাথে আমি পাঠিয়ে দিই যে কথা বলার জন্য। তারপর ওই জাহাঙ্গীরনগরের ভিসি হলো ডক্টর কামরুল হাসান, ওনাকেও আমি অনেক লিঙ্ক টিঙ্ক পাঠিয়ে দিই যেন ওইগুলি কাজে লাগে বা কথাবার্তা হয়। তো উনি আসায় আমি অত্যন্ত খুশি এবং আমাদের অধ্যক্ষের যে উত্তরসূরি, নূতন অধ্যাপক ডেমরা ইউনিভার্সিটি কলেজের প্রফেসর নূর মোহাম্মদ আলম সাহেব আছেন, অত্যন্ত আমি I enjoyed his speech. তারপরে আছেন আপনার রাজনীতিবিদ কাম শিক্ষক নূর আফরোজ জ্যোতি, ওনাকে অত্যন্ত ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্যে। ওনার বক্তব্য আমি, এবং একজন শিক্ষক ওইখানে বসে আছেন, উনি বোধহয় কোন স্কুলের, পগজ স্কুলের শিক্ষক, উনি বলতে পারেন, তারপর অনেক কিছু বলেছেন অত্যন্ত সুন্দরভাবে। এবং অন্যান্য যারা সম্মানিত অতিথি মঞ্চে উপবিষ্ট এবং সামনে বসে আছেন, সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। আমি প্রায় 50 বছরের কাছাকাছি হবে, more than 45 years I have been teaching, you know. I started my teaching career at Chittagong University as lecturer there. And before becoming a teacher, I was just wavering between joining the civil service or teaching. তো দুইটার মধ্যে আমি চিন্তা করেছি কি করব। তারপরে when Bangladesh emerged as an independent country, I was thinking that the time for professional has come and there will certainly will be great changes in the society. সমাজে অনেক পরিবর্তন আসবে। পাকিস্তান আমলে কিন্তু শিক্ষকদের মর্যাদা ছিল, অনেক ভালো ছিল। আমার দাদা শিক্ষক ছিলেন আমার ব্রিটিশ আমলে, আমার চাচা, বড় চাচাও শিক্ষক ছিলেন, 100 বছরেরও অনেক আগে প্রধান শিক্ষক ছিলেন, with BA distinction, Dhaka University হওয়ার অনেক আগে। তো শিক্ষকতার দিকে আমি গেলাম বাংলাদেশ হওয়ার পরে এবং সিভিল সার্ভিস দেই নাই, কিন্তু আমার সাথেরই ক্লাসমেট যে ফরেন সার্ভিসে গিয়েছে, সে অনেক নিচে আমাদের সেকেন্ড ক্লাস পেয়েছে। সে গেলে দেখি যে তার পিছনে সামনে গাড়ি থাকে, মানে বিরাট বহর। আর আমরা গেলে দেখা গেলে কেউ জিজ্ঞাসা করে না। তো এইটা দেখলাম যে এখন পর্যন্ত সে দিন দিন আরও খারাপ হচ্ছে। ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব বলেছেন যে আমরা যখন পাকিস্তান আমরা দেখেছি প্রাইভেট কলেজের শিক্ষকদের মর্যাদা অত্যন্ত উঁচু ছিল, তাদের স্ট্যান্ডার্ডও অনেক হাই ছিল। দিন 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 অনেক নেমে আসছে। আমি যদি বলি শুধু শিক্ষকদের না, কিছু আমলাদের এবং সকল ব্যবসায়ী, তারা সত্যিকার ব্যবসায়ী না, তারা ডাকাত। যারা ব্যবসায়ীর নামে আছে তারা কিন্তু সত্যিকার ব্যবসায়ী না, তারা হলো ডাকাত। এই ডাকাতদের সাথে মিলে কিছু রাজনীতি এবং কিছু আমি দেখি যে এদের ড্রাইভার টাইভার খুব সাধারণ লোক আছে, সাধারণ জীবনযাপন করে, ওরাও ওদের সাথে মিশে গেছে। তো এই লুটপাটের একটা রাজত্ব যে তৈরি হয়েছে গত 16 বছর, আমি বলবো 18 বছরই, 18 বছরই, কেন 2006 সালেই, 6-7, 7-এর সম্ভবত হবে, আমি উত্তরা গিয়েছিলাম আপনার র্যাবের হেডকোয়ার্টারে একজন আর্মি অফিসারের সাথে। সেখানে গিয়ে পরিচিত দুই তিনজন লোক ছিল, একজন ড্রাইভার এবং আর্মি একজন অফিসার। জিজ্ঞেস করলো, আপনারা কোথায় ডিউটি, আপনাদের ইলেকশনের ডিউটি, 2008 সালে, 8 সালে সেটা। ওরা বললো যে আমাদের ডিউটি দেয়নি। বললাম যে কেন? বলে যে আমাদেরকে আইডেন্টিফাই করেছে, আমরা বিএনপি সাপোর্টার, সেই জন্য আমাদেরকে দেয়নি। তার মানে বোঝাই যাচ্ছে যে এটা ম্যানিপুলেটেড ইলেকশন ছিল। 2008 সালের ইলেকশনটাও ফেয়ার ইলেকশন না। এটা তো ওই যে আওয়ামী লীগের যে সম্পাদক ছিলেন, নামটা কি, উনি মারা গেছেন, জলিল সাহেব, ভদ্রলোক মানুষ, লয়ার, না না, জলিল সাহেব, আব্দুল জলিল সাহেব, খুলনা বাড়ি। উনি কিন্তু বলে গেছেন, নিজেই বলছেন। তো কাজে এগুলি কিন্তু গত 16 বছর, 18 বছর যাবৎ কিন্তু চলছে বৈষম্য এবং অত্যাচার, অন্যায়। শিক্ষার মান আস্তে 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 নিচে নেমে গেছে। এবং আমি তো কয়েক জেনারেশন ছাত্র পড়াইছি, যাদের বাবাকেও পড়াইছি ছাত্র, এবং কয়েক এখন হয়তো তাদের গ্র্যান্ড চিলড্রেনরাও আসবে, এখনও পড়াচ্ছি। তাদের নামের যে পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু খুব উল্লেখযোগ্য, যে নামের যে প্যাটার্ন, 50, প্রায় 40-45 বছর আগে যে এরকম নাম যেগুলি ছিল ছাত্রছাত্রীদের, তারপরে 10, 15, 20 বছর পর দেখি যে নামের মধ্যে অনেক পরিবর্তন। এখন দেখি যে দুই তিনবার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন নামগুলো আমি মানে পড়তেও পারি না, এত এমন নাম হয়ে গেছে, কিছু কিছু আরবি, কিছু বাংলা, কিছু এরকম মিশিয়ে নাম আর কি, অনেক পরিবর্তন হয়ে গেছে। কিন্তু ছাত্রদের শিক্ষার মান কিন্তু উন্নত হয়নি। মানে আমি খুব ইয়ে হই, অত্যন্ত ডিসঅ্যাপয়েন্টেড হই যখন দেখি যে এদের জেনারেল নলেজ এত কম, ভাষার জ্ঞান এত কম। I become really extremely disappointed, মানে তাদের যখন ইয়ে দেখি। তো এরা এই মান নিয়ে আপনার কিভাবে দেশ ইয়া করবে? দেখেন, ইন্ডিয়ার মান যে খুব ভালো তা না। শশী থারুর নামে একজন এমপি রিসেন্টলি বলেছেন যে ইন্ডিয়ার শিক্ষার মান অত্যন্ত নিচু, ইঞ্জিনিয়ারদের মান অত্যন্ত নিচু, কিন্তু আমাদের মনে হয় তার চেয়েও নিচু। এবং আরেকটা হলো যে এই নিচু হওয়ার জন্য হলো কি যে আমরা আমাদের এই এত নিচে যদি নেমে যায়, তাহলে আমাদের স্বাধীনতাকে রক্ষা করাও ডিফিকাল্ট হয়ে যাবে। তো একটা আল্লাহর রহমত আছে এবং আমাদের ছাত্র জনতা এবং যারা ইয়ে আছে, বিভিন্ন শ্রেণীর সব পেশার লোকদের, সাংবাদিক এবং যারা বিদেশে আছে বিশেষভাবে সেই সব সাংবাদিক, সবার অবদান আছে যে we have been able to regain our independence, which was really lost, হারিয়ে গিয়েছিল, এটা কোনো রকমে ফিরে গিয়েছে। এখনও কিন্তু খুব প্রিক্যারিয়াস পজিশনে আছে, এখনও কিন্তু খুব সেফ এবং স্টেবল পজিশনে আসে নাই। কাজে we should be very careful about protecting our independence and integrity of the country. এবং এইখানে নরম থাকার কোনো প্রয়োজন না। আমার মনে হয় যে আমাদের শাসনতন্ত্র একেবারে আমূল পরিবর্তন, ওইটার দিকে তাকানোর দরকার নাই। নতুন করে একেবারে ফ্রেশ একটা কনস্টিটিউশন দরকার আমাদের, জাতীয় সঙ্গীত দরকার। এখানে কিন্তু আমাদের মাইন্ডসেটের পরিবর্তন লাগবে। শিক্ষার উদ্দেশ্য হলো কি যে নতুন চিন্তা করতে পারা। এই নতুন চিন্তা আমরা করতে পারি না, আমরা অভ্যস্ত হয়ে গেছি মুখস্থ বিদ্যা, ফলে নতুন কিছু চিন্তা করার যে যায় বা উচিত সেটা চিন্তা করি না। আর এখানে শিক্ষকদের দাবি কি? দাবি একবারে মানে ন্যাশনাল পে স্কেলে যেখানে আসে ক্লাস 1 টিচারদের, সেখান থেকেই শুরু হইতে হবে এবং সব সুযোগ সুবিধাই থাকা উচিত। এইটা চাই, এত টাকা ওইভাবে চাওয়ার তো দরকার নাই। শিক্ষকরাই শিক্ষাকে নিয়ন্ত্রণ করে। শিক্ষকদের যদি আপনার বেসিক নিডসটাকে ফুলফিল না করতে পারে, তাহলে সেখানে শিক্ষা কীভাবে চলবে? শিক্ষকদের বেসিক নিডস ফুলফিল করতে হবে অবশ্যই, এখানে আর কোনো কম্প্রোমাইজের কারণ নাই। আমার মনে হয় শিক্ষকদের সবাই একত্রিত হয়ে সব ইনস্টিটিউশন, স্কুল এবং উন্নত দেশে দেখা যায় একজন ইউনিভার্সিটির শিক্ষকের সাথে প্রাইমারি স্কুলের শিক্ষকের বেশি ডিফারেন্স থাকে না, খুব সামান্য পার্থক্যই থাকে। তারাও অত্যন্ত হাই, ভালো স্যালারি পায়, কাছাকাছি স্যালারি। ইউনিভার্সিটির শিক্ষকদের খুব কাছাকাছি থাকে প্রাইমারি স্কুলের শিক্ষকদের, শিক্ষা দীক্ষার মানও কাছাকাছি থাকে। তা আমার মনে হয় এই সব শিক্ষকদেরই ইয়ে বাড়া উচিত। বাড়ানো শুধু একেবারে, আমি বলি যে শুধু শিক্ষকরা না, এই আমলাদের কাছে কিন্তু আমাদের ডাক্তার, অন্যান্য পেশাজীবী যারা ইয়ে আছে, এমপ্লয়িজ আছে, তারাও। আমার তিন সন্তান, তিনজনের মধ্যে একজন They are all very meritorious. একজন ডাক্তার, সে তার হাজব্যান্ড এবং শ্বশুর শাশুড়ি ডাক্তার বলে তারা বিসিএস পরীক্ষা দিয়েছে। আমি কিন্তু বিসিএসের বিরুদ্ধে ছিলাম। আমার অন্য দুই সন্তান আমেরিকা এবং কানাডা অত্যন্ত ভালোভাবে ওইখানে পিএইচডি করে ভালোভাবে তারা ইয়ে আছে, প্রতিষ্ঠিত। কিন্তু ডাক্তার যে, সে এখানে আমি তার যে প্রয়োজন, তার 10 ভাগের এক ভাগ বেতন পায় এখানে, 50,000 বা 50 প্লাস, তার যেটা মাসিক ইয়ে। তো এইটা দিয়ে কি চলতে পারে? ওরা তো ঘুষও খায় না, নাইট ডিউটি করে, সারা রাত জেগে রুগী দেখে, ডিউটি করে, না রাত জেগে এত পরিশ্রম করে। আর এখানে আমলারা, ওরা যারা ওর সাথে ছাত্র ছিল, ওগুলো কোনো ছাত্রই না, ওদেরকে 100 বছর পড়াইলেও ওর শেষ হবে না। ওইগুলো আমলা ম্যাজিস্ট্রেট হয়ে ওরা ওখানে ইয়া করায়, ওদের উপরে কর্তৃত্ব করে। তো এটা তো চলতে পারে না। আমার মনে হয় একটা শক্ত আন্দোলন দরকার শিক্ষকদের, সবাই একত্রে হওয়া দরকার। হয়ে এটা কোনো বিকল্প নাই। এখানে ভদ্র ভাষায় দাবি জানায়া সময় দিয়া এইভাবে কাজ হবে না। আপনার step by step you have to go forward with your demands and fulfill all of them. এবং সেগুলি করলে হবে কি যে আপনার আস্তে আস্তে, আমার মনে হয় শিক্ষকদের, এটা কোনো কথা হলো 15,000 30,000 টাকা বেতন দিয়ে, এটা তো একটা ড্রাইভারের বেতন তো 20-25 হাজার টাকা পায়, তারপরে আরও এক্সট্রাও পায়। তো এটা হইতে পারে নাকি?
প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি, 400 কোটি টাকার মালিক প্রধানমন্ত্রীর পিয়ন
হ্যাঁ, না না, প্রধানমন্ত্রী পিয়নের বলে 400 কোটি টাকার পিয়ন, এগুলো বলতেও তো লজ্জা হওয়া উচিত।
400।
এবং যাদেরকে ধরে তাদের বাড়িতে দেখা যায় যে বস্তা, টাকার বস্তা পাচ্ছে। এগুলো তো হলো এদের শেষ ইয়াগুলা, সব টাকা তো বাইরে পাঠাই দিছে। সব শেষে যেগুলো ছিল সেগুলো ব্যাংক থেকে ক্যাশ তুলে। এখন আমরা গেলে ব্যাংকে টাকা পাই না, ওই যে 5,000 10,000 করে টাকা দেয়, এই টাকা তুলতে গেলে কার্ড দিয়ে, কার্ডে টাকা বেশি থাকে না, মাঝে মধ্যে খুব কম টাকা থাকে, তাই না? তো আমার মনে হয় যে এই যে দেখেন, শিক্ষাটা কিন্তু জাতিসংঘের যে 1948 সালের যে Universal Declaration of Human Rights ছিল, সেখানে শিক্ষাটা হলো একটা মানুষের মৌলিক অধিকার, শিক্ষা মৌলিক অধিকার, এবং সেখানে শিক্ষাটা অবৈতনিক হওয়ার কথা বলা হয়েছিল। প্রাইমারি তো অবশ্যই, এবং ইউরোপের প্রায় সব দেশেই কিন্তু ক্লাস 1 থেকে পিএইচডি পর্যন্ত সব শিক্ষা হলো আপনার অবৈতনিক। মাত্র ব্রিটেন আমেরিকাকে ফলো করে এরা কিছু টাকা পয়সা নেয় বিদেশি ছাত্রদের থেকে বিশেষ করে, এবং উচ্চশিক্ষার জন্য। সেটা নেওয়া উচিত না। শিক্ষাটাকে যদি আমরা কমোডিটি করে ফেলি, পণ্য করে ফেলি, তাহলে এটা কেনা বেচা হবে। এটা কেনা বেচার জিনিস না। শিক্ষাটা হলো এটা একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এবং শিক্ষা ইকোনমিক্সে অনেক রকমের যে গুডস আছে, গুডস অ্যান্ড সার্ভিসেস, তাকে প্রায় 40-42টা ক্যাটাগরিতে ভাগ করা যায়। তার মধ্যে একটা ক্যাটাগরিকে বলা হয় আপনার কি বলে, পাবলিক গুডসও না, এটাকে বলা হয় কি গুডস বলেছিল, শিক্ষা এবং স্বাস্থ্য, এটা হলো এমন ধরনের ইয়ে যে এটার জন্য যদি আপনি যার স্বাস্থ্য সে যদি ব্যয় করতে যায়, তাহলে কিন্তু পুরোপুরি সে ব্যয় করবে না। যার শিক্ষা তাকে যদি বলেন যে তুমি তোমার শিক্ষা নিবে, তুমি ব্যয় করো, তাহলে সে পুরোপুরি নিবে না। কারণ শিক্ষার যে মূল্য আছে সেটা কিন্তু অন্তর্নিহিত মূল্য কিন্তু শুধু যে শিক্ষা নেয় তার মধ্যে ইয়া থাকে না, কনফাইন থাকে না। It spills over to society. এটাকে বলে ইকোনমিক্সের ভাষা বলে external economy. External economy, external diseconomy, দুইটা কনসেপ্ট আছে। তো শিক্ষা হলে হয় কি, যেমন টিকা নিলে যে টিকা নেয় সেই কিন্তু উপকৃত হয় না, যারা টিকা নেয় না তারাও কিন্তু সেটার উপকারটা পায়। কেন একজন যদি আপনার ইয়ে হয়, ইমিউনিটি লাভ করে, তাহলে তার থেকে অন্যরাও সুবিধাটা পায়। তাহলে একটা শিক্ষিত সমাজে বাস করারও একটা ইয়ে আছে, উপকারিতা আছে, সুবিধা আছে। তো শিক্ষা হলে হয় কি, যে শিক্ষা পাচ্ছে তার যেমন বেনিফিট হয়, others in the society also get benefited, এবং এটাকে বলে এক্সটার্নাল ইকোনমি। তো এই এক্সটার্নাল ইকোনমি আছে শিক্ষার। তো সেই জন্যে হয় কি যে শিক্ষার পুরা মূল্যটা যে শিক্ষা বা এটা বহন করে বা গ্রহণ করে সে বুঝতে পারে না পুরোপুরি, এবং পুরোপুরি ব্যয় করতে রাজি হয় না। সেই জন্যে রাষ্ট্রের উচিত হলো সেটাকে ইয়ে করা। আপনি দেখবেন যে প্রাইভেট গুডস গাড়ি কিন্তু সবাই কিনবে, দামি দামি গাড়ি, কিন্তু গাড়ি চালাবার জন্য যে রাস্তা, যেটাকে বলে পাবলিক গুড, পাবলিক গুডের জন্য কিন্তু কেউ ব্যয় করবে না, সেটা কে করবে? সরকার। তো শিক্ষাটাও কিন্তু পাবলিক গুডের মধ্যে আরেকটা নতুন ক্যাটাগরি আছে, সেটাকে মাসগ্রেভ নামে একজন আমেরিকান ইকোনমিস্ট বলেছেন। এটাকে বলে, এইমাত্র আমার মেমোরি থেকে চলে গেল, এটাকে বলছে merit good, merit, MERIT, merit. Merit গুডের বৈশিষ্ট্য হলো, আমি যেটা বললাম যে এটার পুরোপুরি মূল্যটা সাধারণ মানুষ বুঝতে পারে না, এটার যে সোশ্যাল ভ্যালু সেটা অনেক বেশি, সেই জন্যে ওইটার ব্যয়টা সরকারকে বহন করতে হবে। সব উন্নত সভ্য দেশে সরকারি শিক্ষার ব্যয়টা বহন করে। আমার মনে হয় আমাদের দেশেও সরকারকে সেটা বোঝাইতে হবে এবং তাদেরকে এটা ইয়া করতে হবে, এই যুক্তিগুলি দিয়ে তারপরে তাদেরকে বোঝাইতে হবে যে কেন শিক্ষার ইয়াটা ব্যয় ভারটা কেন সরকারকে বহন করতে হবে, সেটা করতে হবে। সরকার অনেক স্কুল কলেজ করেছে, কিন্তু সেগুলো শিক্ষার মান তো নাই সেখানে। তো শিক্ষার মান না থাকলে তো সেটা আসলে সত্যিকার শিক্ষা না, শুধু লোক দেখানোর জন্য ইউনিভার্সিটি বানালে তো লাভ নাই, যদি শিক্ষার মান যদি সেখানে নিশ্চিত করা না যায়। তো আমার মনে হয় যে আমরা আমাদের বিভিন্ন বক্তাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা আমাদের ইয়েগুলি পেয়ে গেছি, ধারণাগুলা। আমি আশা করব যে আপনারা একত্রিত হয়ে চিন্তা ভাবনা করে এবং আপনাদের অত্যন্ত ডাইনামিক লিডার প্রিন্সিপাল ইউনুস সাহেব এবং ওনার যে পূর্বসূরি শরীফুল ইসলাম সাহেবের সাথে আমার পরিচয় ছিল। অ্যান্ড আমি যখন কলেজের ছাত্র, ওনার সাথে একদিন এক বিছানায় আমরা ছিলামও দুইজন, শেয়ার করতে হয়েছিল বেড ওনার সাথে অনেক আগে। তখন আমি কলেজে পড়ি, ইন্টারমিডিয়েট পড়ি।
তো উনিও তো অত্যন্ত ডাইনামিক লিডার ছিলেন, অনেক কাজ করে গেছেন এবং হি ওয়াজ ভেরি ডিভোটেড, অনেক সময় দিতেন, আমি জানি ওনাকে। তো এখন উনিও কিন্তু সময় দিচ্ছেন। তা আমার মনে হয় যে আপনারা যেটা করে গেলে আপনাদের শুধু লাভ হবে তা না, দেশের জন্য লাভ হবে, শিক্ষকদের লাভ। এটা কিন্তু শুধু সরাসরি শিক্ষকদের জন্য না, সারা দেশের শিক্ষার জন্য এটা প্রয়োজন।
Right sir.
তো এই যে চোররা কিন্তু এটা বুঝবে না, চোররা তো এখন চলে গেছে, কিন্তু এখনও উৎপেতে আছে। তো কাজে you have to be very cautious and guard against them and protect the independence that has been regained after long 18 years. এবং আমি এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।